সবাই কেমন আছেন? তো sazzad motors আরেকটি সেল আপডেট, আমাদের এটিভিএস Metro plus বাইকটি বিক্রি হয়ে গেল। আপনার কিছুদিন আগে আমরা অফার দিছিলাম, ওই অফারে আঙ্কেলে বুকিং করে দিয়ে দিয়েছিল, অ্যাডভান্স করেছিল। তো আজকে গাড়িটা নিতে আসলো, তো কে নিল, কোথা থেকে আসলো, আমরা পরিচয়টা জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ঠিক আছে।
আপনার আগে আপনার নাম পরিচয়টা বলেন, কোথা থেকে আসছেন লোকেশন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ কাইয়ুম হোসেন। আমি এই গাড়িটা বুকিং করেছিলাম।
আপনি আমাদের ভিডিও দেখে এসে বুকিং করেছিলেন?
হ্যাঁ, ভিডিও দেখে বুকিং করেছি।
অনেকে তো মনে করেন যে ডর ভয় করে যে এই জায়গায় বুকিং টাকা অ্যাডভান্স করলেনি মাইরা দিয়ে বা কি আশি বেশি কল দিলেনি কল না তো এরকম কোনো মানে প্রতারণার কোনো শিকার হয়েছেন আপনি?
না না না, এরকম কোনো প্রতারণা এবং হ্যাসেলের শিকার হয়নি।
হ্যাঁ।
আপনাদের ব্যবহার খুবই ভালো এবং খুব সাপোর্টিভ।
আর আমরা মনে করেন যে ভিডিওতে যে রেটটা দিচ্ছি এই রেটের থেকে বেশি টাকা রাখছি না কম রাখছি?
না না, আরো কম রাখছেন, বেশি রাখেন না।
অনেকে অনেকে তো মনে করে যে ভিডিওতে বলে এক রেট, আসার পর হয়ে যায় আরেক রেট, এরকম কোনো হয়েছে আমাদের শোরুমে?
না না,
আপনার যে রেটটা দিচ্ছি এই রেটেতে আপনি ডিসকাউন্ট হয়েছে নাকি? তাতে আপনি সন্তুষ্ট?
ডিসকাউন্ট দেওয়া। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের ভিউয়ার্সরা কি আমাদের শোরুমে আসতে পারে?
অবশ্যই অবশ্যই, সবাই সাজ্জাদ মোটরসে আসবেন, সাজ্জাদ মোটরস থেকে গাড়ি কিনবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
তো আগে সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। আঙ্কেল টিভিএস Metro plus বাইকটি নিয়ে নিল, 23 মডেলের বাইকটি অফারে কিন্তু নিয়ে নিছে। তো এতটুকুই। তো আর যারা আমাদের লোকেশনটা জানতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লা জেলা, বাঙ্গরা থানা, কুড়েরপাড় কলেজ গেট। আর যারা এই অফার আর মাত্র একদিন সময় দেওয়া হয়েছে বাড়াইয়া, তো যারা নিতে চাচ্ছেন এখানে চলে আসুন সাজ্জাদ মোটরসে। তো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চাবিটা।